ফিনিশ দেন না গো।
এ ভাই চারটা গো।
আর একটু থামিয়ে রাখেন গো সেলিম ভাই।
হায় রে শালা, এনিমি নামে ল্যান্ডিং করিচ্ছে, ইয়া করিচ্ছে রে, লুট করিচ্ছে এনিমি কবে যা। হ্যাঁ জয়কালের ক্ষয় নাই, এনিমি আছে ওখানে।
Capturing the Lotus Lamp.
ও মারে,
হ্যালো।
এ আমিও হ্যালু গো।
ও আপনিও হ্যালো, 50,000 ফেলো নাকি?
হ্যাঁ হুম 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 এ আসিচ্ছে গো। ও সেটা হ্যাঁ শালা,
কেন ফিনিশ দেন না গো।
এ ভাই চারটা গো।
আর একটু থামিয়ে রাখেন গো সেলিম ভাই।
এ মারিছে গো, নাইস, thank you.
আমি তো আছি নাকি মাঠে এখনো, আপনি প্যারালিজেন কেন?
হুম না পেরা লিচ্ছি না গো, আপনি থাকতে পেরাল মুখে।
ওরা হিট লিস্টটা মেরে ওরাই চোদনা হয়ে গেছে। হ্যাঁ হ্যাঁ।
হুম হুম হুম। হ্যাঁ বাড়া, আপনারা মার্কও করে দেন না।
Capturing the Lotus Lamp.
ও মা গো সেলিম ভাই, শালা একবারে হেড মেরে দিছে গো। ধরেন পালাইছে শালা,
ওঙ্কার গেলে তো হেড মারবে, ওই যে উপর থেকে ওই মারিচ্ছে তো এই জন্য দৌড় দিছে, মারা দিছে ম্যান।
মারেনি। কোথ গেল শালা?
কোন দিক মারা দিছে মনে হয়, ওটাই তো, ওটা কুত্তে গেল,
ভাগছে ভাগছে।
হাগিছে।
গেল কোন দিক
ড্রোন নাই কারোর কাছে? ড্রোন নাই।
হ্যাঁ ড্রোন তো মারলাম তো।
শালা? গেল কই খারাই এই 2 সেকেন্ডের মধ্যে?
আরে ওই যে মারলো ওটা কোনটা, ওটা তো টাটকায় দেখলাম।
এই যে এই যে এই যে এই যে আমার সামনে প্লেয়ার ভাই, দুটো আছে,
এগুলা অন্য তাহলে।
দুইটা আছে।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহি বারকাতু। ভালো আছো বেটা? না তাহলে মার্ক করেন যে এই সাইডে আছে, হ্যাঁ লোকেশনে ডাবল ট্যাপ করবেন তাহলে বুঝার মধ্যে এই সাইডে।
এটা কথা ভাই, এটা হিসাবের কোনো কথাই না।
এই
এই একজন আসো, হিল দাও।
একটা নক এখানকার।
দুটাই ছিল, দুটাই ন। আমি ওরে এত ড্যামেজ দিলাম, শালা মূল্য না ভাই, বুঝলেন?
Triple kill.
কিন্তু
ও লং এর থেকে একটা মারছিল।
আমার কামা খুরখুর খুরখুর করছে। ও আচ্ছা, ওদের লুট বক্স পাবো না।
লুট বক্স এখানে। জি না, জি না।
এটা এটা কিভাবে পালো এটা?
ওরা কিভাবে হিলটা পেলো?
এই যে ব্লু জোনে লাভ ছিল লাইভে, ওই যে সেই কি ডব দেয় না গেরি নাই, ডব খুলছিল, ওর ফুল স্কোয়াড রিভাইভ পাবেন।
আচ্ছা, ও আচ্ছা,
ও এনিমি ভাই, এনিমি আমার সামনে, enemy ভাই
I need equipment.
আমার সামনে এনিমি।
হ্যাঁ এটা নতুন একটা, হ্যাঁ দেখছি জয় ভাই,
এই ফাইট চালাচ্ছে, ফাইট।
নতুন ক্যারেক্টার না, এটা নতুন একটা কি একটা সিস্টেম দিছে এটা।
এই যে এ ভাই আপনার মাথার লোকেশন এক নাম্বার ভাই।
Damage, full damage. আরেকটা আছে, আরেকটা।
শিওর। আরেকটা নিচে নিচে নিচে।
আরে পাগলা, I am single.
Quadra kill.
ম্যানই চিনি না গো, আমার কাছে মেশিন গান, ওরা জানে না, ওরা
Dominating.
<laughs> আহা
জানাননি আপনি ওরা।
এইখানে এইখানে ডবল AWM আছে, কেউ চালালে নাও।
না, AWM চালাবো না, AWM চালাতে পারি না।
না, এটা বললেন চালালে বারা মাঠে কেউ থাকতে পারবে না।
Go for the arsenal.
<laughs> আপনি এইভাবে হুমকি দিলেন।
আমি রেগে গেলে আবার সমস্যা।
এই যে শালা, এই ক্যারেক্টার গুলা নিয়ে এটা একটা প্রবলেম। ও জেনিমি ভাই,
একটু খালি আমাকে সামনে পাইলে গা তো মারতে তোমার।
ভাই ভাই
এ ভাই ইয়া নাই শালা, ক্যারেক্টার নাই ওর কাছে, কোন দিনই
Unstoppable.
শালাকে হেড মারলাম গো 81-র, তাও ওরা কিল পেলাম না।
আমার আমি পাইছি। না না, ওর কাছে ক্যারেক্টার নাই পাগলা।
মাইরে ধরে আপনারা কিল নিয়ে নিছেন গো।
ভাই এরপরে ডাকলে ধরবেন ভাই, না প্লেয়ার আছে?
না আসলে সমস্যা নাই।
গাড়িটা নেন ভাই, গাড়িটা লিয়ে সেফ জোনে ঢুক, কিন্তু ওরা উঠতে পারবে না।
আচ্ছা গাড়ি নাই আমার কাছে, দাঁড়ান তো, গাড়ি নাই। এ ব্যাক চেক করে দেখো তো গাড়ি নাই।
না,
এই চলেন বারা, হিল কাটছে, বারা ঢুকতে পারবো না। ওকে হিল দিব
কি বলছেন গো, চলে
আপনারা চালান,
নি আমি,
আসছি।
খালি জোনে ঢুকেন।
আমি জন্য আসছি, আপনারা আসেন।
ওই জেনিমি গো, এটি নামেন জয় ভাই।
এই দুই নাম্বারের নেট নাই গা।
এক কলা এনিমি গো ভাই।
এবারে এত মারি মরে না। ও উড পিকার হলে মরে গেল নি, যেগুলো মারিচ্ছি সব হেড লাগলো নি। এসি আশির হেড মারা পারি না আমি। খাটারা একটা গান।
আপনাদের সাথে এনিমি গো, গাছের গোড়ায়, ওই যে উপরে উপরে।
ও
ওই সেই স্কটটা আমরা যারে মারছিলাম।
এ ধরো সবাই মিলে একে, দুজন দুজনকে হিল ধরো, Hill ধরো,
Rampage.
আরে কই আপনি?
হিল ধরো, মরে গেলাম।
ওর ভেতরে আমি খুঁজিচ্ছি কোনটি।
এই আরেকটা আছে গো, আরেকটা আছে।
এ ভাই কিবা মারিচ্ছে গো,
শেষ শেষ শেষ, আসেন।
মারিস, thank you.
একসাথে থাকলে এটা একটা মজা ভাই, বুঝলেন?
হ্যাঁ হ্যাঁ, একসাথে খেললে এটা একটা বড় মজা, এনিমি হাতে পাবে না, একজন ডাউন করলে বাকিগুলা।
ওই দেখেন। সাবাস। বুইয়া হয়ে যাবে, একসাথে থাকেন বুইয়া হয়ে যাবে।
এ ডান সাইডে পিলা, ডান সাইডে, ডান সাইডে, ডান সাইডে।
একসাথে ওই যে নেমে মারেন। তলে লাভছে, তলে লাভছে।
শালা ইয়া ড্রপের দিকে, ইয়ার দিকে আর্সেনাল লেগেছে।
এই উপর থেকে মারে না, খেয়াল রাখেন।
এ আর্সেনালটা খোলাই তো হলো না আমাকে, ওই যে আর্সেনালের ভিতরে এনিমি ভাই।
হ্যাঁ
দেখেন আমরা যেন থার্ড পার্টি শিকার না হই ভাই। আমাদের পিছনেও কিন্তু এনিমি জয় ভাই,
হ্যাঁ, পিছনে একটা ওয়াল মেরে রাখেন, নাহলে মারা খাই যাবেন। পিছনে কিন্তু তিনটা এনিমি আছে, খেয়াল। একটা বাড়াইছে, একটা বাড়াইছে।
একটা ডাউন।
Killing spree.
পিছনের ডাক দেখি, পিছনে
লং একটা নক, লং একটা নক,
পিছনে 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 দুইটা নক আছে।
পিছনে নক।
লং একটা নক ছিল। আরে ভাই মারো মারো মারো।
এ ধরো না গো, আমাদের টিমমেটকে নক করে দিছে।
এখানে দুইটা আমি খেয়াল করি না, একটা নক করছে আরেকটা
আচ্ছা আচ্ছা সমস্যা নাই, নাও
ও রিভাইভ পাইছে, ওর কাছে চোখ ছিল। ওই না না, রিভাইভ হয় না, রিভাইভ হয় না। মারেন, এর কাছে এমবি করতে ও
Killing spree.
আর একটা আছে সিঙ্গেল পাবলিক।
আর একটা
আরে
একটা সময় তো উপরে।
উপরে আছে, উপরে উপরে।
ওই যে মারেন। ও
হ্যাঁ GG GG GG, welcome welcome to
আমার কাছে খালি মেশিন গানটা ছিল বলে মনে করেন থামড়ি লাগিয়ে দিয়েছি বুঝলে।
সব মনে করেন যে তুলা ধরা করে দিলেন।
ড্যামেজ দেখেন।